আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের চোদ্দ পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি এর সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class ten English first paper, Unit two climate change, lesson two environmental pollution, page fourteen, activity D. এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? Page fourteen, activity C. From your reading of the above text, complete each blank space in the table with no more than two words and or numbers. এই টপিকটা নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, এই খালি ঘরগুলোর অ্যান্সার আমরা পূরণ করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা দেখব অ্যাক্টিভিটি ডি এর সমাধান। In groups of four, prepare a summary in hundred words of the topic below. অর্থাৎ নিচে দেওয়া টপিকের উপর তোমরা চারজনের দল গঠন করে একশো শব্দের একটা সংক্ষিপ্ত বিবরণ বা সামারি তৈরি করো। ফার্স্ট, প্রথমে work together to prepare a draft. প্রথমে তোমরা সবাই মিলে একটা খসড়া তৈরি করো। When the draft is complete, যখন খসড়াটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে, select a group member to read it to the class. তোমাদের দল থেকে একজন সদস্য নির্বাচন করো যে এটা এই বক্তব্যটি শ্রেণীর অন্যদেরকে পড়ে শোনাবে। টপিকটা কি? Polluting the land means polluting the water. মাটি দূষণ মানেই হচ্ছে পানি দূষণ। তো আমরা এখানে তোমাদের জন্য তিনটা স্যাম্পল অ্যান্সার তৈরি করেছি, তিনটা সামারি তৈরি করেছি। প্রথম যে সামারিটা রয়েছে সেটা হচ্ছে দুইশো শব্দের, তারপরে সামারিটা হচ্ছে একশো শব্দের, আর তারপরে সামারিটা হচ্ছে দেড়শো শব্দের। তিনটা সামারি থেকে তোমরা হচ্ছে নিজেদের মতো করে ধারণা নিয়ে কিন্তু নিজেরা একটা সামারি তৈরি করতে পারবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। Topic, polluting the land means polluting the water. মাটি দূষণ মানেই হচ্ছে পানি দূষণ। Sample answer one. At first, all the students of a group will discuss and make drafts. প্রথমেই একটি দলের সব শিক্ষার্থী আলোচনা করবে এবং খসড়া তৈরি করবে। Then they will prepare a lecture and select one student to deliver it. তারপর তারা একটা বক্তব্য তৈরি করবে এবং তা পরিবেশনের জন্য একজন শিক্ষার্থী নির্বাচন করবে। Now a model lecture is given below. তো এখন এখানে একটি নমুনা বক্তব্য দেওয়া হচ্ছে। Dear fellow students, it's my great pleasure to be here in front of you to deliver a lecture on the topic polluting the land means polluting the water. প্রিয় সতীর্থ শিক্ষার্থী বন্ধুরা, সবার মাঝে উপস্থিত হয়ে মাটি দূষণ মানেই পানি দূষণ এ বিষয়ে একটি বক্তব্য প্রদান করা আমার জন্য একটি আনন্দের বিষয়। First of all, I would like to thank all of you here in the class. প্রথমে আমি শ্রেণীতে উপস্থিত সবাইকে ধন্যবাদ দিতে চাই। Specially I would like to thank our respected English teacher who has facilitated this opportunity to us. বিশেষভাবে আমি আমাদের সম্মানিত ইংরেজি শিক্ষককে ধন্যবাদ জানাতে চাই যিনি এই সুযোগটি আমাদেরকে করে দিয়েছেন। Well, all of you know that environment has turned out to be a key issue in the present global context. তো বেশ, আপনারা সবাই অবগত আছেন বা জানেন যে বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে পরিবেশ একটি প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। Land and water are the most vital elements of nature. মাটি এবং পানি প্রকৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। ভাইটাল মানে কি? গুরুত্বপূর্ণ। Every year a huge volume of industrial waste is being produced but not disposed properly. প্রতি বছরই বিশাল পরিমাণ কলকারখানা বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে, কিন্তু সেগুলো যথাযথভাবে অপসারণের কোনো ব্যবস্থাই কিন্তু নেওয়া হচ্ছে না। These wastes are often thrown haphazardly and even into water. তো এই আবর্জনাগুলো প্রায় এখানে সেখানে, এমনকি পানিতেও কিন্তু ফেলা হয়। Thus it causes pollution to water and soil at a time. আর এইভাবেই এটি একই সাথে মাটি এবং পানিকে কিন্তু দূষিত করে। The mismanagement of household wastes, particularly the polythene bags, has caused serious threat to the soil and the drainage system. মাটি বা মাটি গৃহস্থালী আবর্জনার অব্যবস্থাপনা, বিশেষত এই পলিথিনের থলে বা পলিথিনের ব্যাগ যেগুলো আছে, এগুলো মাটি ও নিষ্কাশন ব্যবস্থার জন্য মারাত্মক হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। Another cause for soil pollution is the use of agricultural pesticides, fertilizers, etcetera. তো মাটি দূষণের আরেকটি কারণ হচ্ছে কৃষিজাত কীটনাশক, কৃত্রিম সারের ব্যবহার করা ইত্যাদি। These pesticides get washed away by rain and mixed with the water of nearby canals or ponds. তো এই কীটনাশকগুলো বা এই ক্ষতিকর রাসায়নিক পদার্থগুলো বৃষ্টির পানিতে ধুয়ে যায় এবং পার্শ্ববর্তী খাল বা পুকুরের পানিতে মিশে যায়। Sometimes fuel leakages from automobiles may get washed away by rain and seep into the nearby soil. তো মাঝে মাঝে মোটর গাড়ি থেকে ছিদ্রপথ দিয়ে জ্বালানির নিঃসরণ বৃষ্টির পানিতে ধুয়ে যায় এবং নিকটবর্তী মাটিতে কিন্তু চুইয়ে মিশে যায়। The polluted soil being washed away by rainwater goes into water of ponds, canal or rivers and pollute it. এই দূষিত মাটি বৃষ্টির পানিতে ধুয়ে পুকুর, খাল বা নদীর পানিতে যায় এবং একে দূষিত করে। Actually, if we can prevent or control polluting the land, water pollution will be prevented or controlled automatically. প্রকৃতপক্ষে বা আসলেই যদি আমরা ভূমি দূষণ বা মাটি দূষণ প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে পানি দূষণ স্বয়ংক্রিয়ভাবেই প্রতিরোধ বা নিয়ন্ত্রিত হয়ে যাবে। Thanks to you all. আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, ঠিক আছে? তো আমরা একটা স্যাম্পল অ্যান্সার দেখলাম যেটা ছিল দুইশো শব্দের। এই পর্যায়ে আমরা একশো শব্দের একটা স্যাম্পল অ্যান্সার দেখব, একটা summary. Polluting the land directly impacts water quality as harmful substances from the land can seep into water sources. ভূমি দূষণ সরাসরি জলমানের উপর প্রভাব ফেলে, কারণ ভূমি থেকে ক্ষতিকারক পদার্থ জলের উৎসে মিশে যেতে পারে। Activities such as improper waste disposal, excessive use of chemical fertilizers and pesticides, and industrial dumping contribute significantly to this problem. ভূমি দূষণের জন্য অপরিকল্পিত বর্জ্য পদার্থ ফেলা, রাসায়নিক সার এবং কীটনাশকের অতিরিক্ত ব্যবহার করা এবং শিল্প কারখানা বর্জ্য ডাম্পিং এর অন্যতম কারণ। When pollutants from the land are washed into rivers, lakes and oceans by rain or irrigation, they contaminate the water, affecting aquatic life and ecosystems. বৃষ্টিপাত যা সেচের মাধ্যমে ভূমি থেকে দূষিত পদার্থ নদী, হ্রদ এবং সমুদ্রে ধুয়ে যায়, যা জলকে দূষিত করে এবং জলজ প্রাণী এবং পরিবেশের বিরাট ক্ষতি করে।
Polluted land often leads to waterborne diseases, disrupts the balance of nature, and endangers human health by contaminating drinking water sources. দূষিত এই ভূমিগুলো এই সেচের মাধ্যমে যে দূষণ হয়, সেই দূষিত ভূমি প্রায় জলের মাধ্যমে রোগের সৃষ্টি করে আর প্রকৃতির ভারসাম্য বিঘ্নিত করে এবং পানীয় জলের উৎস দূষণের মতো দূষণের মাধ্যমে মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি তৈরি করে। Preventing land pollution through proper waste management, reduced chemical use and sustainable practices is essential to protect both the land and water, ensuring a healthier environment for all living beings. ভূমি দূষণ প্রতিরোধের জন্য সঠিক বর্জ্য ব্যবস্থাপনা করা, রাসায়নিক সারের ব্যবহার হ্রাস করা এবং টেকসই পদ্ধতির ব্যবহার করা অত্যন্ত জরুরি, যাতে ভূমি এবং জল উভয়ই সুরক্ষিত থাকে এবং পরিবেশ স্বাস্থ্যকর হয়। স্যাম্পল অ্যান্সার থ্রি, এ পর্যায়ে আমরা একশো পঞ্চাশ শব্দের একটা সামারি নিয়ে আলোচনা করব। Polluting the land has a direct and harmful impact on water quality as contaminants from the land often find their way into water sources. ভূমি দূষণ সরাসরি জলমানের উপর ক্ষতিকারক প্রভাব ফেলে, কারণ ভূমি থেকে দূষিত পদার্থ প্রায়শই জলের উৎসে মিশে যায়। Improper disposal of household and industrial waste, excessive use of chemical fertilizers and pesticides, deforestation and urbanization are major contributors to land pollution. গৃহস্থালী এবং শিল্প বর্জ্যের অপরিকল্পিত নিষ্পত্তি, রাসায়নিক সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহার, বন উজাড় এবং নগরায়ন ভূমি দূষণের প্রধান কারণ। These pollutants are carried by rainwater or irrigation runoff into rivers, lakes and groundwater, leading to water contamination. এই দূষিত পদার্থ বৃষ্টির পানি বা সেচের মাধ্যমে নদী, হ্রদ এবং ভূগর্ভস্থ জলে ধুয়ে যায়, ফলে জল দূষিত হয়। This process, এই প্রক্রিয়া, নোন এস লিচিং, লিচিং নামে পরিচিত, introduces harmful chemicals and toxins into aquatic ecosystems, disrupting their balance and endangering marine and freshwater species. জলে ক্ষতিকর রাসায়নিক পদার্থ ও বিষাক্ত পদার্থ নিয়ে আসে, জলজ বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করে এবং সামুদ্রিক ও স্বাদুপানির প্রাণীদের বিপন্ন করে। Polluted water can also harm humans by contaminating drinking water supplies and spreading waterborne diseases. তো দূষিত জল মানুষের জন্য ক্ষতিকারক, কারণ এগুলো হচ্ছে পানীয় জলের উৎস দূষিত করে এবং জলবাহিত রোগ ছড়ায়। ফার্দারমোর, তাছাড়া eutrophication caused by excessive nutrients in water bodies depletes oxygen levels, harming aquatic life. জলে অতিরিক্ত পুষ্টির উপস্থিতি ইউট্রোফিকেশন সৃষ্টি করে, যা অক্সিজেনের মাত্রা হ্রাস করে এবং জলজ প্রাণীর ক্ষতি করে। To address this issue, it is crucial to reduce land pollution by adopting sustainable practices. তো এই সমস্যা মোকাবিলার জন্য ভূমি দূষণ হ্রাস করা অত্যন্ত জরুরি, such as recycling, proper waste disposal and limiting chemical use to protect both land and water ecosystems.
পুনর্ব্যবহার, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা এবং রাসায়নিক ব্যবহারে সংযমের মতো টেকসই পদ্ধতি গ্রহণের মাধ্যমে ভূমি এবং জল উভয়কেই সুরক্ষিত রাখা কিন্তু সম্ভব, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা তিনটা স্যাম্পল অ্যান্সার দেখেছি। আমাদের যে সামারি লিখতে বলা হয়েছিল, একটা দেখেছি আমরা দুইশো শব্দের, যেটা ছিল প্রথমটা, দ্বিতীয়টা ছিল একশো শব্দের, আর তৃতীয়টা ছিল একশো পঞ্চাশ শব্দের। তো এখান থেকে ধারণা নিয়ে তোমরা নিজেদের মতো করে একটা সামারি কিন্তু তৈরি করে ফেলতে পারবে। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ই নিয়ে আলোচনা করব। এখানে কিছু পোস্টার আছে, এগুলো থেকে আমাদের কিছু কাজ করতে হবে, তো সেটা আগামী ক্লাসে আমরা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two Climate Change Lesson two Environmental Pollution এর চোদ্দো পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।